একটা রাজকীয় ভাব, এটা হচ্ছে আপনার ইনপুটের প্রোডাক্ট, এটা আপনার বাইরে, সম্পূর্ণ বাইরে।
আচ্ছা আচ্ছা
এরপর দেখেন গোল্ড, ব্ল্যাক গোল্ড, একেবারে সম্পূর্ণটা আপনার কাজ করা,
আচ্ছা, ওকে, দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখা।
টোয়েন্টি ইয়ার্স এর ফিটিংস এর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
রাজকীয় ভাব, এটা যাদের স্পেস কম, আপনার স্পেস প্রুফ। এটা যদি আমি একটা চানে দেখেন এক্সারসাইজ, যাবতীয় এক্সারসাইজ আপনার হ্যাঁ এখানে টপ আছে, এগুলো প্রত্যেকটার সাথে ম্যাচিং করে আপনার কমোড রয়েছে।
মানে এই পাশে আরো কিছু টপ দেখতে পাচ্ছি। হুম,
অরিজিনাল পাথর, বিল্ডিং গ্যারান্টি, এটার কোনো টপ দিয়ে বসায় নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
করে আপনি বিভিন্ন লিকুইড দিতে পারেন আপনার বাথরুমের জন্য।
মিক্সচার প্যানেল,
শাওয়ার প্যানেল, যাদের স্পেস কম বাথরুমের জন্য, সেগুলো আমাদের হ্যাঁ ছোট স্পেস তাদের জন্য আছে এগুলো।
প্রিমিয়াম টপ ভাই এগুলো। হ্যাঁ হুম
আপনি এখানে গরম ঠান্ডা, এখানে গোল্ডেন কালারের কমোড রয়েছে আমাদের কাছে।
হ্যাঁ
আপনার বেসিনে যত কলগুলো আছে আমারগুলো রয়েছে প্রত্যেকটা টর্নেডো জেট প্লাস এগুলো।
হুম ওকে। আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, কেমন আছেন আপনি?
এই তো ভাই অনেক ভালো আছি। আবার আপনাদের শোরুমে চলে আসলাম ভাইয়া। বিশেষ করে স্যানিটারি আইটেমের সকল কালেকশন তো আপনাদের কাছে পাওয়া যায়।
জি ভাই, আমাদের কাছে পাবেন প্রিমিয়াম কোয়ালিটির রাজকীয় বক্স বেসিন। আজকে আমি দর্শক বিন্দুদের জন্য নিয়ে আসছি রাজকীয় বক্স বেসিন, বিভিন্ন বেসিন নিয়ে আসছি, নিউ কালেকশন।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে হচ্ছে বেসিন, কমোড থেকে শুরু করে বাথরুম ফিটিংস, কিচেন অ্যাক্সেসরিজ সব আইটেম আপনাদের কাছে পাওয়া যায়।
হ্যাঁ, মোট কথা একটা বাসা বাড়িতে যা লাগে আপনার স্যানিটারি আইটেম সব কিছু আমাদের কাছে আছে।
ওকে, একটু প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলে দেন ভাইয়া।
আমাদের প্রতিষ্ঠান হচ্ছে কুড়িল বিশ্ব রোড, যমুনা ফিউচার পার্কের অপোজিটে, ক উনচল্লিশ বাই দুই সিরামিক গার্ডেন, প্রগতি সরণি।
ওকে, সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন যমুনা ফিউচার পার্কে, ঠিক উল্টা পাশে একটু হাঁটলেই কিন্তু সিরামিক গার্ডেন।
জি জি, আমাদের লোকেশনটা একেবারেই জি ভাই।
হ্যাঁ, সহজ। ওকে, তো চলেন আজকে কি কি দেখাবেন আমাদেরকে?
আমি সর্বপ্রথম আমি দেখাচ্ছি বক্স বেসিন। আমাদের একটা রাজকীয় ভাব, এটা হচ্ছে আপনার একদম গ্রানাইট, উপরে এটা গ্রানাইট, এটা হচ্ছে আপনার সিরামিক্স, এবং এটা হচ্ছে অ্যাক্টোলিক ফাইবার, যেটা বাথটাব স্প্রিবোর্ডে ব্যবহার করা হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি জি, আচ্ছা, জি জি,
এগুলো পানিতে কখনোই নষ্ট হবে না। আর আপনি যখন এই বেসিনটা আপনার একটা ডাইনিংয়ে দিবে, আপনার এটা দেখবেন একটা রাজকীয় একটা ভাব চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কালার হয় না একটাই কালার?
হ্যাঁ, এটার সাথে আর একটা আপনার অফ হোয়াইট কালার হবে।
অফ হোয়াইট কালার হবে এগুলো।
জি,
আচ্ছা আচ্ছা, তারপরে হচ্ছে এরপরে যেটা দেখবো ভাই,
যে এরপরে একটা দেখেন ভাই কত সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটি।
ওয়াও, এটা একদম ইন্টেরিয়র ইয়ের মতো।
আপনার এটাতে একটা পাল্লা আছে, দুইটা ডয়ার আছে।
এটা হচ্ছে একটু যাদের হচ্ছে বড় স্পেস আর তারা এটা নিতে পারে।
হ্যাঁ
এখানে ফসেট টসেট সহ দিয়ে দিবেন না এটা আলাদা?
জি, এটা আমার এটা কল্লা সাথে থাকবে।
হ্যাঁ আচ্ছা, এই ধরনের বেসিনগুলো মোটামুটি কত থেকে শুরু থাকে ভাই?
আপনার তেরো থেকে শুরু করে আপনার বিভিন্ন রেঞ্জের আছে।
তেরো হাজার থেকে শুরু থাকবে।
হ্যাঁ, তেরো হাজার থেকে শুরু করে বিভিন্ন আছে ক্যাবিনেট বেসিনগুলো।
ওকে, ক্যাবিনেট বেসিনগুলো। ওকে, এরপরে দেখছি এটাও লাক্সারি। হ্যাঁ
এই একটা আছে, এটা আছে, দুইটা আছে পাল্লা আপনার, এবং টপ সিস্টেম করে এটা মার্বেল, এবং সাথে মিরর আছে, মিররের সাথে আপনার বক্স করা আছে।
জি জি, হুম, এই পাশে আবার স্টোরেজ আছে না?
জি
ওকে, দেখেন খুব সুন্দর সুন্দর। আর এগুলো কালার কি কাস্টমাইজ করার সুযোগ আছে?
হ্যাঁ, এটা আপনার কালার কাস্টমাইজ করার সুযোগ আছে, এটা আপনি যেভাবে চান ওইভাবে আমরা দিতে পারবো।
ওইভাবে দিতে পারবেন। এরপরে যদি যাই দেখেন প্রিমিয়াম কোয়ালিটি আরো। হ্যাঁ
জি, এই একটা হচ্ছে একটা ভিআইপি, তো আপনার এটা একটা ডয়ার আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ইম্পোর্টেড ভাইয়া, এটা ইম্পোর্টেড প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা ইনপুটের প্রোডাক্ট, এটা আপনার বাইরে, সম্পূর্ণ বাইরে, এটা হচ্ছে গ্লাস করা, এবং এখানে এলইডি লাইট জ্বলবে আপনার মিররটাতে এলইডি লাইট জ্বলবে এখান দিয়ে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
এবং বক্স করা।
আবার ওইখানে একটা মিররে আবার স্টোরেজ দেওয়া আছে।
হ্যাঁ, এক কত কত সুন্দর।
ওয়াও,
এখানে আপনার দেখা গেছে শ্যাম্পু টেম্পু রাখার জন্য অনেক একটা সুন্দর একটা স্পেস।
অনেক সুন্দর। এটা এটা সাইজ কত আছে?
এটা বত্রিশ ইঞ্চি।
বত্রিশ ইঞ্চি। এটা কিন্তু খুবই সুন্দর। ওকে, তারপরে যেটা দেখছি ভাইয়া,
তারপরে এই একটা আছে আপনার সাদার ভিতরে, এটাও আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন যে কোনো কালার, এভরিথিং।
এটা মার্বেলের
এটা হচ্ছে সিরামিক্স, সিরামিক্সের মার্বেল প্রোডাক্ট করা।
সিরামিক, আচ্ছা মার্বেল ডিজাইন। ওকে,
তারপরে মিরর থাকবে আপনার, মিররটা বক্স সিস্টেম করা।
উপরে মিরর আছে। ওকে, দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখাচ্ছি। এরপরে হচ্ছে আরেকটু ছোট জায়গা যাদের, হ্যাঁ
জি, যাদের ছোটো জায়গা ছোটো স্পেস তাদের জন্য আছে এগুলো।
হুম, আচ্ছা আচ্ছা,
আপনি এগুলো আপনার দুইটা পাল্লা থাকবে এবং সিস্টেম করে আপনারা এটা দুইটা ডয়ার একটা পাল্লাও দিতে পারেন এবং এটা কাস্টমাইজ করার সুযোগ আছে।
এগুলো আপনাদের, এগুলো স্টার্টিং প্রাইস কত?
এটা তেরো তেরো হাজার থেকে শুরু।
তেরো হাজার থেকে শুরু।
হ্যাঁ, তেরো হাজার থেকে শুরু।
এরপরে দেখতেছে আরেকটা টপ শো।
এবারে একটা আছে আপনার টপ সহ, এটা আপনার টপ দিয়ে বসানো, এটা আপনার যে কোনো টপ দিয়ে বসায় নিতে পারবেন, যে কোনো টপ যে কাস্টমাইজ করে দিতে পারবো, কাস্টমার যেরকম পছন্দ করে ওইভাবেই দেওয়া যাবে।
হ্যাঁ হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কোনো টপ দিয়ে বসানো যাবে। হুম, ওকে ওকে ওকে, দেখেন আমরা প্রত্যেকটা ডিজাইন একটু দেখাই আপনাদেরকে।
হ্যাঁ, এই একটা আছে, এটার মধ্যে আরও বিভিন্ন কালার রয়েছে আমাদের কাছে।
এই একটা সুন্দর ডিজাইন, প্রত্যেকটাই কালার আছে না?
হ্যাঁ, প্রত্যেকটা কালার আছে। একটা আছে দেখেন, এটা একটু রাজকীয় ভাব, এটা যাদের স্পেস কম সেই ক্ষেত্রে আপনি এটা দিতে পারেন।
হুম,
এটা চব্বিশ ইঞ্চি আপনার মিরর সহ।
মানে ছোট জায়গায় লাক্সারি বেসিন না?
হ্যাঁ, ছোটো জায়গায় একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা বেসিন।
এটা এটা কাঠের ভাই নাকি না
না, এটা হচ্ছে আপনার অ্যাক্রিলিক ফাইবার, অ্যাক্রিলিক ফাইবার যেটা বাথটাব স্পিড বোটে ইউজ করা হয়, পানিতে কখনোই নষ্ট হবে না।
ফাইবারের আর কি? আচ্ছা, মিররটাও সুন্দর দেখেন।
হ্যাঁ, মিররটা দেখেন একদম রাজকীয়, কি সুন্দর নিখুঁত কাজ করা একেবারে।
ওকে, এটাও খুব সুন্দর,
আর এটা এগুলোর সাথে আপনার প্রত্যেকটারই আপনার কল, এটার সাথে বিভিন্ন কালার ম্যাচিং করে নিতে পারবেন।
ম্যাচিং করে নিতে পারবে। ওকে ওকে,
তারপরে এই একটা রয়েছে আপনার দেখেন, হ্যাঁ এটাও আপনার বিভিন্ন, হ্যাঁ এটা একটু কম প্রাইসে আপনার বারো হাজার থেকে শুরু।
ক্যাবিনেট বেসিন দেখেন, এগুলো আবার একটু কম প্রাইসে না? বারো হাজার থেকে শুরু।
তারপরে দেখেন ভাই, এখানে যাদের স্পেস কম বাথরুমের জন্য, সেক্ষেত্রে আপনি এগুলো দিতে পারেন।
হুম
ষোলো ইঞ্চি আছে, এটা আছে আপনার বারো তেরো, এরপরে ষোলো আঠারো, এভাবে করে দেখেন আমাদের কাছে কত সুন্দর সুন্দর কালেকশন।
হুম হুম, বাবা, এটা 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 সেই সুন্দর, খুবই সুন্দর।
এগুলো গোল্ড, একদম গোল্ড ভাই। হ্যাঁ, অনেক সুন্দর। এটার সাথে আপনি ম্যাচিং করে কমোড আছে, এটার সাথে ম্যাচিং করে কমোড আছে, এগুলো প্রত্যেকটার সাথে ম্যাচিং করে আপনার কমোড রয়েছে আমাদের কাছে।
কমোড আছে। হুম, ওকে, ড্রাম বেসিন মোটামুটি কত থেকে শুরু?
আপনার বাইশ থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আছে।
বাইশ হাজার থেকে শুরু থাকবে।
জি
ওকে, আর যারা একটু কম বাজেটে চায় তারা এগুলো নিতে পারবে।
হ্যাঁ, সে তারা এগুলো দিতে পারে, এগুলো আছে।
হ্যাঁ, এগুলো দেশি না?
না, এগুলো আপনার ফরেন, এগুলো আমাদের ইম্পোর্টেড।
এগুলো ইম্পোর্ট। আচ্ছা আচ্ছা, দেখেন আর স্টোনের, এটা হচ্ছে আবার স্টোনের।
আরে ভাই, এটা কি বলবো, একটা রাজকীয় ভাব।
হুম হুম, এগুলো অরিজিনাল পাথরের।
দেখেন কত সুন্দর কাজ করা, একেবারে অরিজিনাল পাথর, বিল্ডিং গ্যারান্টি। এটার বিল্ডিং যতদিন আছে আমার বেশি ততদিন থাকবে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল পাথর। এগুলোর মধ্যে তো আরো ডিজাইন হয় না?
হ্যাঁ, অনেক ডিজাইন আছে আমাদের কাছে। এগুলোর সাথে ম্যাচিং করে আপনি বিভিন্ন লিকুইড দিতে পারেন এবং কলগুলো ম্যাচিং করে দিতে পারেন।
হুম,
একটা রাজকীয় ভাব।
আচ্ছা, যারা স্টোন বেসিন নিবে, সর্বনিম্ন স্টোন বেসিন কত দামে বিক্রি করবে?
চব্বিশ থেকে শুরু।
চব্বিশ হাজার থেকে শুরু থাকবে।
হ্যাঁ, চব্বিশ থেকে শুরু করে আপনার বিভিন্ন রেঞ্জের আছে।
ওকে, আমরা জাস্ট ডিজাইনগুলো একটু দেখাই। দেখেন এই একটা ডিজাইন, ওকে,
হ্যাঁ, কত সুন্দর দেখেন, নিখুঁত কাজ করা, একদম একদম জামাই বাড়ির পিঠার মতো একদম নিখুঁত কাজ করা।
অসাধারণ ডিজাইন। এরপরে যদি দেখাই, এটা হচ্ছে আরেকটু হেভি।
এই একটা দেখেন ভাই কত সুন্দর, একেবারে সম্পূর্ণটা আপনার কাজ করা, এটার সাথে আপনি মিরর আছে, এরপরে আপনার কলগুলো সব ম্যাচিং করে নিতে পারবে।
হ্যাঁ হুম হুম, সব কিছু ম্যাচিং করে নিতে হবে।
এবং সাথে যদি চায় কেউ যদি চার সেটের একটা লিকুইডের সেট নিতে, সেক্ষেত্রে আপনি ম্যাচিং করে নিতে পারবে।
হুম, এটা আলাদা নিতে হয় তাই না?
হ্যাঁ, এবারে একটা আছে কাপড়াঙ্গা সিস্টেম, এটা সিম্পলের মধ্যে একটু সুন্দর।
ওকে, দেখেন এগুলা। আচ্ছা, এটা একটু আলাদা সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, সিম্পলের মধ্যে যারা অনেকে কাজ বেশি কাজ চায় না, সে তাদের জন্য একটা সিম্পলের মধ্যে একটা কাজ করা হয়।
আচ্ছা, এগুলো এটার ফসেটটা দেখেন একটু আনকমন একটা ফসেট।
হ্যাঁ, আর এটা দেখেন ভাই, দেখেন হাঁস নিয়ে আসছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি এখানে গরম ঠান্ডা, এখানে দিলে আপনার ঠান্ডা আসবে, এখানে গরম আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা গিজার সেট করা যায় না?
কত সুন্দর আপনারা আমাদের মিক্সারগুলো। জি, তারপর দেখেন এটা টপ সিস্টেমের অনেক রাজকীয় একটা ভাব, কত সুন্দর এর নিখুঁত কাজ করা, গোল্ড, অ্যান্টিক কালার গোল্ড।
হুম হুম, আচ্ছা, একদম অ্যান্টিক কালার গোল্ডেনের।
জি
ওকে, তো এগুলো হচ্ছে মিনিমাম প্রাইস হচ্ছে চব্বিশ হাজার থেকে শুরু থাকবে, বিভিন্ন রেঞ্জে আছে।
হ্যাঁ, চব্বিশ থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আছে।
কমোডেরও তো ভালো ভালো কালেকশন দেখতে পাচ্ছি আমরা। আমরা কিছু কমোডের কালেকশন দেখাই।
হ্যাঁ ভাই, আমাদের কাছে দেখেন রাজকীয়, এই যে দেখেন গোল্ড, গোল্ডেন কালারের কমোড রয়েছে আমাদের কাছে।
আচ্ছা,
আপনার এগুলো ফিটিংসের বিশ বছরের ওয়ারেন্টি রয়েছে।
বিশ বছরের ওয়ারেন্টি। হ্যাঁ,
হ্যাঁ, কালারের আপনার গ্যারান্টি রয়েছে। আপনার এটা আছে রোকা ব্র্যান্ডের, টোয়েন্টি ইয়ার্সের ফিটিংসের গ্যারান্টি, Twenty years.
আচ্ছা আচ্ছা, twenty years. Okay, একটু বলবেন মিনিমাম বিদেশি কমোড কত থেকে শুরু থাকে?
তেরো থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জে রয়েছে।
তেরো হাজার থেকে। ওকে, আমরা আরো কিছু কালেকশন দেখাই।
হ্যাঁ, তেরো হাজার থেকে শুরু করে। এরপরে দেখেন ভাই, এটা হচ্ছে আপনার ইডো কোম্পানি, আমাদের নতুন কোম্পানি ইডো জার্মানি।
হুম হুম,
এটা হচ্ছে আপনার ফ্ল্যাশের বিশ বছরের ওয়ারেন্টি রয়েছে এবং টর্নেডো জেড প্লাস।
আচ্ছা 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 আচ্ছা,
অনেকগুলো কমোড আছে যেগুলো দেখা গেছে এখানে হলুদ বর্ণ হয়ে যায়, আমাদের এই কমোডটা হলুদ বর্ণ হবে না।
হুম হুম হুম, আচ্ছা,
এবং এটা ফাইভ ডি গ্লেস, অনেক সিঙ্গেল প্রোডাক্ট থাকে, এগুলো ফাইভ ডি প্রোডাক্ট।
ওকে ওকে,
এবং আপনার কাভারগুলো আপনার you set cover.
আচ্ছা আচ্ছা, এগুলো টেকসই হবে অনেক।
আবার আমার হ্যাঁ অনেক টেকসই হবে।
হ্যাঁ,
আমাদের যে কমোডগুলো রয়েছে প্রত্যেকটা টর্নেডো জেড প্লাস, এগুলো দেখেন কত সুন্দর, এগুলো বিভিন্ন কোয়ালিটি রয়েছে।
ব্র্যান্ড হচ্ছে এডো।
হ্যাঁ, এডো কোম্পানির এগুলো প্রত্যেকটি আপনার টর্নেডো জেড প্লাস, দেখেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, এখানে আপনার বিভিন্ন ডিজাইন আছে না?
হ্যাঁ, ডিজাইন রয়েছে।
বেশ কিছু ডিজাইন আছে এই ব্র্যান্ডেরই।
জি দেখেন প্রত্যেকটা কিন্তু টর্নেডো জেড প্লাস ভাই।
দেখেন আমরা জাস্ট ডিজাইনগুলো দেখাই। আচ্ছা, প্রত্যেকটাই না?
হ্যাঁ, এটা আছে ওরিয়েন্টের, আপনার বারো বছরের ওয়ারেন্টি আছে আপনার ফিটিংসের।
আচ্ছা, এটা আছে আবার ওরিয়েন্টের। হ্যাঁ,
এবং দেখেন এটাও tornado Z plus.
Tornado Jet plus.
হ্যাঁ, ইউব set cover এবং কি সুন্দর নিখুঁত একটা গোল্ডেন কালার করা উপরে, হ্যাঁ ডিজাইন করা।
Okay, design করা,
এটা হচ্ছে আপনার মার্বেল শেডের, আপনার বেসিং মেসিং করে নিতে পারবে।
মার্বেল শেড। আচ্ছা আচ্ছা
এরপর দেখেন গোল্ড, ব্ল্যাক গোল্ডের মধ্যে কম্বিনেশন, এটাও টর্নেডো জেড প্লাস, কালারের গ্যারান্টি রয়েছে ভাই এবং ফিটিংসের টোয়েন্টি ইয়ার্স ওয়ারেন্টি আছে।
আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর ভাই, কালারের গ্যারান্টি থাকে। আচ্ছা, বিশ বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ, এবং এই একটা আছে, এগুলো প্রত্যেকটার সাথে আপনি বেসিন ম্যাচিং করে নিতে পারবেন প্রত্যেকটার সাথে।
দেখেন গোল্ডেনের মধ্যে অনেক অনেক কালার। হ্যাঁ, প্রত্যেকটা এইভাবে এইভাবে ম্যাচিং করে হ্যাঁ
দেখেন আমাদের এগুলো কমোডগুলো দেখেন, আর এই দর্শকবৃন্দদেরকে আমাদের বেসিনগুলো দেখান, প্রত্যেকটা সেট করে নিতে পারবে।
সেট করে নেওয়া যাবে। ওকে, আমরা যদি আরো আরো ডিজাইনগুলো দেখাই, এগুলো সব গোল্ডেনের মধ্যে, আর আর এগুলো হচ্ছে মার্বেল।
হ্যাঁ, এটা হচ্ছে মার্বেল, এটার সাথেও আপনি বেসিন সেট করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে একটা একটু রয়েছে দেখেন, যাদের একটু হ্যাঁ ভালো কোয়ালিটির মধ্যে একটু নিতে চায় সেক্ষেত্রে এটা আছে।
এটাও রোকা ব্র্যান্ডের। হুম, আচ্ছা আচ্ছা, আপনারা তো এগুলোর প্রাইস বলেন না, প্রাইসগুলো কিভাবে জানা যাবে?
কাস্টমার দর্শকবৃন্দ আমাদেরকে ফোন দিবে, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা তাদেরকে রেটটা বলে দেব।
প্রাইসটা বলে দিবেন, কারণ প্রাইসটা অনেক সময় এত স্বল্প সময়ে সবগুলোর প্রাইস বলা যায় না, তাই না?
জি হ্যাঁ, এত প্রোডাক্টের আসলে প্রাইস বলাটা টাফ হয়ে যায়, তো সেক্ষেত্রে কাস্টমার যদি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সেক্ষেত্রে আমরা তাদেরকে হেল্প করার চেষ্টা করব।
ওকে, এই পাশে আপনাদের টপ বেসিনের আরো হিউজ কালেকশন আছে, আমরা যদি একটু দেখাই টপগুলো কেমনে কি।
হ্যাঁ ভাই দেখেন, এগুলো আপনার, এটা হচ্ছে আপনার স্কেচ প্রুফ।
হ্যাঁ
এটা যদি আমি একটা চাকু দিয়ে ঘষা দেই তারপর কালারটা উঠবে না, কালার বিল্ডিং গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দেখেন কত সুন্দর করে, এটা এমবো সিস্টেম। এটা যদি আমি সারাদিন ঘষা দেই তাহলে আপনার রংটা উঠবে না।
এমবস সিস্টেম, রংটা উঠবে না। ওকে,
এরপরে এই একটা আছে দেখেন গোল্ডেনের মধ্যে কত সুন্দর টপ,
এগুলো মোটামুটি কত থেকে কত দামে বিক্রি করেন আইডিয়া?
সাত থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আছে।
সাত থেকে শুরু থাকবে।
হ্যাঁ, সাত থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আছে। দেখেন আমাদের কাছে হিউজ কালেকশন, তো চল্লিশ থেকে চল্লিশের উপরে আমাদের কালেকশন আছে।
কতগুলো ডিজাইন হবে?
হ্যাঁ, ডিজাইন আছে।
অনেকগুলো ডিজাইন আছে দেখেন। এগুলো আবার একটু বিগ সাইজের সুন্দর সুন্দর টপ আছে,
হ্যাঁ, এটা একটু বড় সাইজে, যাদের স্পেসটা একটু বড় সেল আপ করে বসাতে চায় সেই ক্ষেত্রে এগুলো রয়েছে।
তারাও নিতে পারবে।
হ্যাঁ
ওকে, এই পাশে আরো কিছু টপ দেখতে পাচ্ছি, হ্যাঁ একটু প্রিমিয়াম টপ ভাই এগুলো।
হ্যাঁ, এখানেও টপ আছে দেখেন কমোডের উপর আমাদের। হ্যাঁ, একদম কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ এই যে দেখেন। আচ্ছা, এটা আবার কি ফাইবারের না গ্লাসের, মোটা অনেক, হ্যাঁ
এটা হচ্ছে আপনার গ্লাসে, অনেকে হ্যাঁ গ্লাসের রাউন্ডের মধ্যে চাচ্ছে কম রেঞ্জের মধ্যে।
দেখতে সুন্দর। হ্যাঁ ওকে, দেখেন এই পাশে যদি দেখেন,
হ্যাঁ, কম রেটের মধ্যে। এই দেখেন যাদের স্পেস ছোট তারা অনেকে টপ বসাইতে চায়, কিন্তু ওই তাদের মাপ অনুযায়ী পায় না, সেক্ষেত্রে একটা আছে দেখেন, এটা নিতে পারবে ছোট জায়গার জন্য।
হুম এটা নিতে পারবে। এগুলো ছোট জায়গার জন্য না? আচ্ছা, কমোটো এই পাশে আরো কিছু কমোট আছে, আমরা যদি দেখাই।
হ্যাঁ, এই যে কমোডগুলো দেখেন আপনার, এটা দেখেন ভাই কত সুন্দর একটা কোয়ালিটি। এটা যখন বাথরুম দিয়ে আপনার দেখে গেছে অনেক সুন্দর লাগবে।
ওকে, দেখেন আমরা অনেক অনেক ডিজাইন দেখে, আসলে সব তো দেখানো যায় না। ইমো হোয়াটসঅ্যাপে যদি নক করে তাহলে তো দেখতে পারবে।
হ্যাঁ অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, যোগাযোগ করলে আমরা তাদেরকে সব দেখাই দেব।
হ্যাঁ ওকে, আর এই পাশে আমরা একটু টানে দেখাই দিই আর কি কি পাওয়া যায় এখানে।
হ্যাঁ, এই দেখেন ভাই আমাদের কাছে বাথরুম ফিটিংস আইটেম, আপনার বেসিনে যত কলগুলো আছে আমাদের কাছে এখানে দেখেন হিউজ কালেকশন।
আসলে সকল ধরনের, হ্যাঁ এই পাশে আছে, হ্যাঁ হ্যাঁ
এত কালেকশন কোথাও পাবেন না শাকিল ভাই, দেখেন কত কালেকশন এখানে দেখেন আমার দর্শক বিন্দুদেরকে, এখানে কতগুলো কল রয়েছে।
ওকে, সবই প্রিমিয়াম কোয়ালিটি ভাই,
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি। এখানে দেখেন অ্যাক্সেসরিজ, যাবতীয় অ্যাক্সেসরিজ আপনার একটা, হ্যাঁ ওয়াশরুমে একটা ওয়াশরুম ডাইনিংয়ে যা লাগে যাবতীয় যা লাগে সব আমাদের কাছে আছে।
মানে এগুলো ওয়াশরুম ফিটিংস। হ্যাঁ
দেখেন দর্শক বন্ধুদেরকে এগুলো দেখান কত সুন্দর।
ওকে, দেখেন আমরা যদি একটু দেখাই, মানে সকল
এবারে শাকিল ভাই দেখেন এখানে আমাদের কাছে রয়েছে আপনার বাথরুমের জন্য shower panel.
mixture Panel, shower panel,
এগুলো দেখেন রাজকীয় একটা ভাব, অনেকে চায় যে একটা সুন্দর কোয়ালিটির মধ্যে রাজকীয়ের মধ্যে একটা শাওয়ার প্যানেল দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে দেখেন আপনার এখানে শাওয়ার আছে, আপনার এটা দিয়ে আপনার শাওয়ারে কন্ট্রোল করবে, এটা হ্যান্ড শাওয়ার, এবং বালতি দিয়ে পানি আসবে। এটা তো দেখতে অনেক সুন্দর,
জি জি, এগুলো ফুল প্রিমিয়াম কোয়ালিটি। এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন হবে ভাইয়া।
প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, এটার মধ্যে আপনার রোজ গোল্ড হবে, ব্ল্যাক হবে,
আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু দেখাই, দেখেন এখানে হিউজ হিউজ কালেকশন আছে, যার যেটা প্রয়োজন সরাসরি এসে অথবা স্ক্রিনশট দিয়ে আপনাদের কাছ থেকে নিতে পারবে ভাইয়া।
জি,
তো আমাদেরকে একটু অর্ডার করার প্রসেসিংটা বলে দেন।
কাস্টমার আমাদেরকে দু হাজার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে, সেক্ষেত্রে আমরা তাদের কাছে মাল পৌঁছাই দেবো বাংলাদেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
হুম ওকে, আমার মনে হয় সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেশে বা প্রবাসে বসে বিশ্বস্ততার সাথে অর্ডার নিয়ে নিতে পারবে।
জি, আমাদের যারা প্রবাসে যারা ভাইরা রয়েছে তারা অনেকে অর্ডার করতে ভয় পায় যে বাসা বাড়িতে মহিলা মানুষ আছে, তারা কিভাবে রিসিভ করবে, কুরিয়ার থেকে আনতে সমস্যা হয়।
হ্যাঁ হুম
সেক্ষেত্রে আমরা বলবো যে আপনাদের টেনশনের কোনো কারণ নাই, এখন আমরা বাসা বাড়িতে দিয়ে আসি হোম ডেলিভারি, একদম বাসায় খুলে বুঝে ভাঙ্গাচুরা রিস্ক সমস্ত দায়ভার আমাদের।
দেখে শুনে নিতে পারবে না।
জি,
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।